Guys, welcome to our Mukharzi Kitchen. গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি কচু চিংড়ি দিয়ে লতা রান্না করেছিলাম, কিন্তু আজকের ভিডিওতে আমি রান্না করব হচ্ছে লতা দিয়ে ছোট মাছ যে শুটকি। তো ছোটো মাছের শুটকি লতা দিয়ে রান্না করার জন্য প্রথমে আমি তেল একটা কড়াই তেল দিয়ে দিব। কড়াইটা আমি আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা একটু গরম হবে। তো আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব হচ্ছে রসুন কুচি। এখন এটাকে একটু ভালো করে হালকা ভেজে নেব। তো আমাদের পেঁয়াজ ও রসুনটা ভাজা হচ্ছে। তো গাইস, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ছোট মাছের শুটকি। এখন এটাকে আমি আরেকটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ বাটা। আজকে আমরা বেশিরভাগ বাটা মশলা ব্যবহার করব। এরপরে দিয়ে দেবো হচ্ছে মরিচ বাটা, শুকনো মরিচের বাটা। এখন এগুলো মিক্স করে নিব। তো দেখতেই পাচ্ছ যে আজকে আমরা বাটা মশলা ইউজ করছি এবং এটা কিন্তু গ্রাম বাংলার স্বাদ এনে তুলে ধরে। মানে আমাদের গ্রামে যারা অধিকাংশ থাকে তারা কিন্তু অধিকাংশ বাটা মশলাই ব্যবহার করে। এরপরে দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, তার জন্য আর কি বাটা মশলাটা ইউজ করলাম। গ্রামে এখন যেতে পারছি না, তো কি হয়েছে, বাড়িতে বসে গ্রামের নানু দাদুদের হাতের রান্না চেখে দেখবো কীভাবে তারা রান্না করে, তাদের রেসিপিটা ইউজ করছি। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আবার একটু মিক্স করে নিব। তো আমরা একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে আমাদের লতি ও আলু। আলুটাকে স্লাইস করে কেটে নিয়েছি, চিকন চিকন করে স্লাইস করেছি। এখন আলু ও লতিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব।
তো এখন এটাকে আমি ঢেকে দেবো যাতে লতি এবং আলুগুলো ফাঁপে সিদ্ধ হয়ে যায়। দেখা হবে কিছুক্ষণ পর। তো গাইস, আমি এখন এটা একটু ঢাকনাটা উঠিয়ে দেখব যে কতটুকু হয়েছে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, মাঝখানে আমি একটু জল অ্যাড করে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো তোমরা একটু পরিমাণ মতো জল দিয়ে দিও। তো দেখতেই পাচ্ছ লতাটা কি সুন্দর দেখতে হয়েছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, যেহেতু ছোটো মাছের শুটকি দেওয়া। আর যারা শুটকি লাভার তারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করে দেখবে, তাদের খুব ভালো লাগবে। যারা যারা এভাবে রান্না করো তাদের ভালো লাগবেই, কিন্তু যারা এভাবে কখনো রান্না করোনি তাদেরও অনেক ভালো লাগবে। তো এটা আমরা এখন আবার একটু ঢেকে দিব, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো গাইস, আমাদের রান্না হয়ে গিয়েছে, এখন এটা আমরা দেখে নেব এবং একটু লাড়াচাড়া করে নেব। তো আমাদের রান্না যেহেতু হয়ে গিয়েছে, আমি এটা তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো গাইস, এই হচ্ছে আমাদের ছোটো মাছের শুটকি দিয়ে কচুর লতির ফাইনাল লুক। গাইস, তোমাদের যদি আমাদের ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, এবং দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।